আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? It's me your Sohan and welcome to my another new vlog. তো এভরিওয়ান, টাইটেল এন্ড থেকে বুঝে গেছেন আজকে ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। তো এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের লাস্ট এক্সাম, তো আমরা এক্সাম দিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি এখন ভিডিও শুট করছি। তো আজকে হচ্ছে আমার এক ফ্রেন্ডের বার্থডে। তো আপনারা তো টাইটেল থেকে বুঝে গিয়েছেন আর থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন। তো আমরা এখন যাবো এক ফ্রেন্ডের ছাদে। তো ও জানে না, তো ওকে একটা সারপ্রাইজ দিব। তো আমার পিছনে আছে এলো আমার ফ্রেন্ড, এই যে দেখেন দুইটা আছে তো আমরা এখন যাবো ফ্রেন্ডের ছাদে।
ভাই।
তো আপনার ভিডিওটা ফুল ওয়াচিং করে থাকে। তো আমরা এখন যাচ্ছি ফ্রেন্ডের ছাদে। এই সবাই আছে, সবাই এই যে স্পেশাল মানুষ, স্পেশাল ভাই। এখন কিছু বলেন।
কি বলবো, কিছু বলার নাই গাইস। কি বলবো, আমি হলো আমার পাওয়ারই আলাদা।
তারপর Third gender, Third gender.
এই চুপ।
এখন এসে পড়েছি ফ্রেন্ডের বাসার ভিতরে। তো সব ফ্রেন্ড গেছে উপরে ছাদে। তো এখন যাবো কেক আনতে, তারপর তোমার সারপ্রাইজ। তো আমি নিচে এসে ভিডিও করতেছি, তো আমি এখন উপরে যাচ্ছি। তো আপনার ভিডিও ফলো করতে ভিডিও স্কিপ করেন না। তো একটু পরে দেখা হচ্ছে।
তো আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি স্কুটার নিয়ে। তো আমরা এখন যাবো কেকটা আনার জন্য। তো আমরা একদিন আগে কেকটা অর্ডার দিয়েছিলাম। তো আমাদের এমনিতে লেট হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি এখন। তো ফাইনালি আমরা এখন এসে পড়েছি। তো আমরা এখন উপরে যাব কেকটা আনার জন্য। তো আমরা অনেক তাড়াহুড়া করে উপরে চলে যাচ্ছি, কারণ আমাদের ফ্রেন্ড চলে যাবে গ্রামে, তার জন্য অনেক লেট হয়ে গেছে। তো উপরে এসে দেখে একটা পার্সিয়ান বিলাই। তারপর আমরা চলে আসি ফ্রেন্ডের বাসা ছাদে। তো আমরা এখন উপরে উঠতেছি। তারপর আমরা লুকিয়ে লুকিয়ে উঠতেছিলাম উপরে। তো আমাদের ফ্রেন্ড দেখে ফেলছে, তো সারপ্রাইজটা দিতে পারলাম না। তো এখানে সবকিছু রেডি করে ফেলছি। তো এখানে ছবি তুলতেছি। তো ও তো পুরাই অবাক হয়ে গেছে দেখে এসব।
আমার ভিডিও। ও happy birthday.
Happy birthday, Haji.
Happy birthday, Haji.
তো কেক কাটা হয়ে গেছে, তো আমি এখন কেক কেটে সবাইকে দিয়ে দিচ্ছি। তো আমরা এখন খেয়ে চলে যাবো যার যার বাসার দিকে। আর এখানে আমি কেক খাচ্ছিলাম আর শয়তানি করতেছিলাম কেকটা নিয়ে।
নিতাছে তো।
এটা খেয়ে দিই কেমন লাগে। বাহ, খুব ভালোই তো লাগছে।
আজকে আজকের দিন এই হলো।
না। সো এভরিওয়ান, এখন খাওয়া দাওয়া শেষ, মানে কেক খাওয়া শেষ, এখন চলে যাবো যার যার বাসায়। তো তারপর কবে না কবে দেখা হয় জানি না। তো এই সবাই এখন নামছে দেখেন।
তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো কবে না কবে দেখা হয় সব ফ্রেন্ডের। তো এখন বন্ধ হয়ে গিয়েছে স্কুল। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।